এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টের আগে নতুন উদ্যমে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আসরে নিজেদের লাকি জার্সি পরেই মাঠে নামতে চান টাইগাররা।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সূত্রে জানা গেছে, দলের সদস্যরা চান শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে সর্বশেষ সিরিজে যে জার্সি পরে খেলেছিলেন সেটি যেন বজায় থাকে এশিয়া কাপেও। এই দুই সিরিজে জয় পেয়েছিল বাংলাদেশ। সবুজ ও লালের সমন্বয়ে তৈরি জার্সিটির নকশা ফুটে উঠেছে বাংলাদেশের পতাকার আবহ। খেলোয়াড়দের বিশ্বাস, এই জার্সি মাঠে তাদের জন্য শুভ হবে এবং দেবে বাড়তি অনুপ্রেরণা। এশিয়া কাপের প্রথম ম্যাচ থেকেই লিটন দাস ও সতীর্থদের গায়ে দেখা যাবে এই জার্সি। এর আগে প্রস্তুতির অংশ হিসেবে নেদারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। সিলেটে আগামী শনিবার থেকে শুরু হবে সিরিজটি। আসন্ন এশিয়া কাপের আগে এই সিরিজটি টাইগারদের প্রস্তুতিতে বাড়তি মাত্রা যোগ করবে।
আজ এ পর্যন্তই। প্রতিদিনের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।